Narayanganj এর বন্দর উপজেলার মদনপুরে উদ্বোধন হল আধুনিক চিকিৎসা সেবা কেন্দ্র ইউনিক হাসপাতাল। শনিবার দুপুরে মদনপুর বাসস্ট্যান্ডের পাশে এশিয়ান হাইওয়ে সড়কে জমকালো আয়োজনের মধ্য দিয়ে হাসপাতালের কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল আলম, চেয়ারম্যান মোহাম্মদ সুহেল, পরিচালক মোহাম্মদ বিল্লাল হোসেন ও মোহাম্মদ ইসমাইল হোসেন। উদ্বোধনী বক্তারা জানান, হাসপাতালটিতে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সব ধরনের চিকিৎসা সেবা, মেডিসিন, গাইনি, নাক কান গলা, যৌন ও অ্যালার্জি, শিশু রোগ সহ সকল পরীক্ষা নিরীক্ষা সুবিধা থাকবে। দলমত নির্বিশেষে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মসজিদ, মাদ্রাসার ইমাম ও ছাত্রদের উপস্থিতিতে বিশেষ দোয়া মোনাজাতের মধ্য দিয়ে হাসপাতালের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। 25% ছাড়ে সকল পরীক্ষা নিরীক্ষা ঘোষণা দিয়ে ইউনিক হাসপাতাল চিকিৎসা সেবায় নতুন দিগন্ত উন্মোচনের প্রত্যাশা ব্যক্ত করেছে।
চিন্তা ভাবনাও তাদের হাতে রয়েছে। বিশেষ করে বারাকাহির রহমানির রহিম ওয়া আলা আলি ইব্রাহিম اللهم بارك على محمد وعلى آل محمد آله
الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه الطيبين الطاهرين الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اغفر لنا ولوالدينا رب ارحمهما كما اللهم اغفر للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم أمطر شآبيب أنت পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, অগণিত অসংখ্য শুকর সুজুদ মাবুদ তোমার দরবারে। আয় আল্লাহ, এই মুহূর্তে তোমার দরবারে হাত উত্তোলনের তৌফিক আমাদের দান করেছো মাওলা। আকাজদার মদিনা জিগর গোশায়ে আমিনা সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার সোনার মদিনায় অগণিত অসংখ্য দরুদ সালামের হাদিয়া আমাদের পক্ষ থেকে পৌঁছাইয়া দিও মাওলা। দিয়ে তাদের কবরের সওয়াবগুলি পৌঁছাইয়া দিও মাওলা।
বিশেষ করে অন্ধকার দিবসে আল্লাহ এ হাসপাতালের সার্বিক উন্নতি কল্পে সূচনা লগ্নে তোমার দরবারে যে আয়োজন করা হয়েছে তা কবুল ও মঞ্জুর করে লও মাওলা। প্রতিকূল পরিস্থিতি মুহাজিরিন ওয়াল আনসার والذين اتبعوهم بإحسان رضي الله تعالى عنهم. اللهم اغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما أعلنت وما أسرفت وما উত্তরোত্তর ভাবে আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি সর্বোচ্চ উপকারী হিসাবে মালিকগণ এবং সকল জনগণের।